প্রতি বছরের মতো এবছরও দুই দিনের বিজ্ঞান মেলা AGARTALA উমাকান্ত একাডেমিতে জেলা স্তরের বাল বিজ্ঞান প্রদর্শনী এবং সেমিনারের উদ্বোধন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। জেলার আটত্রিশটি স্কুল থেকে মডেল প্রদর্শনী করা হয়। এর মধ্য থেকে পাঁচ জনকে বাছাই করা হবে। এই অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রকল্প অফিস এবং সমগ্র শিক্ষা বিভাগ। দুই দিন ব্যাপী এই প্রদর্শনী থেকে প্রথম পাঁচটি মডেল রাজ্যভিত্তিক আসরে উপস্থাপন করা হবে। রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ীরা পরবর্তীতে উত্তর পূর্বাঞ্চল, তারপর জাতীয় স্তরে অংশগ্রহণ করবে। বিজ্ঞান নিয়ে ছাত্র ছাত্রীদের কৌতূহলকে প্রস্ফুটিত করার লক্ষ্যেই Sustainable Science and Technology for Sustainable Future এই থিমের ওপর আয়োজিত হচ্ছে এই প্রদর্শনী। তাছাড়া এই দুদিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বিজ্ঞান বিষয়ক সেমিনারের ওপর। সেখান থেকে একজনকে বাছাই করে রাজ্য স্তরে পাঠানো হবে।
আর এখন যারা শিক্ষা গ্রহণ করেন বা শিক্ষা দেন তাদের মধ্যে পরিবর্তন হয়েছে ব্যবহারিক ক্ষেত্রে, অন্য অনেক শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অনেক উন্নত হয়েছে। পরিকাঠামো আমাদের রাজ্যে আমি বলবো আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। আজকে যারা স্টুডেন্ট এখানে আছে, আগে আমরা যারা স্টুডেন্ট ছিলাম ইচ্ছে করলেও যাদের মেধা ছিল কিন্তু অর্থের অভাব ছিল বা সুযোগের অভাব ছিল, তারা কিন্তু উচ্চশিক্ষা গ্রহণ করতে পারতেন না। আমাদের রাজ্যে পরিকাঠামো ছিল না, বাইরে যেত, যেটা অনেক স্টুডেন্টের পক্ষে বা অভিভাবকদের মধ্যে স্টুডেন্টকে নিয়ে পাঠানো সম্ভব হতো না। কিন্তু এখন আমাদের রাজ্যে কিন্তু স্টুডেন্টদের একটা সুযোগ এবং পরিকাঠামো তৈরি হয়েছে। এখানে medical college, engineering college, science, সমস্ত কিছু, নার্সিং হোম, সমস্ত ব্যবস্থাপনা তৈরি হয়েছে। এখন কিন্তু আমাদের স্টুডেন্টদের যারা আজকে এখানে বিজ্ঞান মেলা উদ্বোধন করেছেন বা বিভিন্ন স্তরের স্টুডেন্টরা আছে, তাদের কিন্তু উচ্চশিক্ষা নেওয়ার জন্য এখন আর বাইরে যেতে হয় সাধারণত, এখানে TRIPURA তেই শিক্ষা গ্রহণ করতে পারে। এটা একটা বিশাল সুযোগ। আমি বলবো যারা ক্ষুদে বিজ্ঞানীরা আজকে এই বিজ্ঞান বিজ্ঞানী প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন বা পরবর্তী সময় যে ছাব্বিশ জন সেমিনারে বক্তব্য রাখবেন বা বক্তব্য রাখার পর স্টুডেন্টরা যারা বাকিরা যারা এটা গ্রহণ করবেন বা শুনবেন তারা সমৃদ্ধ হবেন এবং সেমিনারে আলোচনার মধ্যে উঠে আসবে, পরবর্তী সময় তাদেরকে আরো কীভাবে তৈরি করা যায়। তো আমার মনে হয় যে আজকে এই বিজ্ঞান মেলা বা এক্সিবিশনে যে মডেলগুলি উপস্থাপন করা হবে তা থেকে যেমন যারা মডেল উপস্থাপন করেছে তাদের চিন্তা ভাবনার প্রকাশ যেমন ঘটবে, তাদেরকে আরো পরবর্তী সময় যারা গাইড করবেন তাদেরকে সমৃদ্ধ করে তাদের মডেলগুলিকে যে থিমের অন্তর্ভুক্ত এই মডেলগুলি দেওয়া আছে সেগুলি যাতে আমাদের ব্যবহারিক জীবনে আমরা তৈরি করতে পারি আমাদের।